আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Fantasy রোমান্টিক মুভির গল্প, যার নাম হল the magical nose. এই গল্পে আমরা দেখতে পাই ডায়না নামের এক রাজকুমারীকে, যার ছোটবেলা কেটেছে প্রাসাদের চার দেয়ালের ভেতর বন্দী হয়ে, আর তার বিয়ে ঠিক করা হয়েছে ডেভিড নামের এক অচেনা রাজপুত্রের সাথে। এর মধ্যে এক জাদুকরের ছোঁয়ায় হঠাৎ তার নাক বড় হয়ে যায় আর তাকে দেখতে খুব বাজে লাগে। তাই ডায়না তার নাক ঠিক করার জন্য নিজেই বেরিয়ে পড়ে সেই জাদুকরের খোঁজে। অন্যদিকে রাজপুত্র ডেভিডও বেরিয়ে পড়ে ডায়নাকেই খুঁজতে। আর এভাবেই শুরু হয় তাদের এক জাদুময় অভিযাত্রা, যেখানে আছে মেলা, চোর, ছদ্মবেশী লোক ও অদ্ভুত ভবিষ্যদ্বাণী, আর একের পর এক ভুল বোঝাবুঝি। এই গল্প শুধু প্রেম বা জাদুর নয়, এটি একটি মেয়ের নিজের পরিচয় খুঁজে পাওয়ার গল্প। এখন প্রশ্ন হচ্ছে, ডায়না কি পারবে সবকিছু ঠিকঠাক করতে, নাকি জাদুই বদলে দেবে তার পুরো জীবন? আশা করছি আজকের এই গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন জাদুময় গল্পটি শুরু করা যাক। তো মুভির শুরুতেই আমরা একটি রাজ্য দেখতে পাই, আর সেই রাজ্যে আমরা রাজকুমারী ডায়নাকে দেখতে পাই। আর তার বাবা পোলকান হলেন এই রাজ্যের রাজা। তিনি ডায়নার বিয়ে ঠিক করে অন্য এক রাজ্যের রাজকুমার ডেভিডের সাথে। বিয়ের জন্য রাজা ডায়নার জন্য একটি সুন্দর জামা বানিয়ে আনে এবং তাকে জামাটি দেখায়। কিন্তু জামাটি ডায়নার একদমই পছন্দ হয় না, কারণ জামাটিতে তেমন কোনো ভালো কাজ করা হয়নি। জামাটি একেবারেই সাদামাটা। তখন ডায়না রাজাকে বলে, বাবা, এই জামাটায় আরও কাজ করতে হবে। তখন রাজা বলে, এই জামায় ইচ্ছে করেই কোনো কাজ করা হয়নি। কিছুদিন হয়েছে তোমার মা মারা গিয়েছে, তাই এত সাজগোজের দরকার নেই। রাজ্যের মানুষ এগুলো খারাপ ভাবে নেয়। ডায়না তখন অবাক হয়ে বলে, কিন্তু বাবা, মা তো মারা গিয়েছে দশ বছর আগে। তখন রাজা বলে, কিন্তু আমি এখনও তার জন্য শোক পালন করি। এ কথা বলে রাজা সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা দেখি রাজকুমার ডেভিড তার বন্ধু ফিলিপকে নিয়ে এই রাজ্যের দিকে আসছে। পথে তাদের এক লোকের সাথে দেখা হয়। তখন তারা লোকটিকে জিজ্ঞেস করে রাজ্যের পথ কোনটি। লোকটি রাজ্যের পথ দেখিয়ে দেয় এবং তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা সেখানে কেন যাচ্ছ? ডেভিড বলে, রাজকুমারীর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, তাই আমরা সেখানে যাচ্ছি। এ কথা শুনে লোকটি বলে, তাহলে তো তোমার ভাগ্য খারাপ। আমি শুনেছি রাজকুমারীর চেহারা নাকি খুব খারাপ, আর তার নাকি ছয়টি আঙুল আছে। এসব কারণে রাজা তাকে মহল থেকে বের হতে দেয় না। এ কথা শুনে ডেভিড খুব রেগে যায়। পরে সে শান্ত হয়ে দ্রুত ঘোড়ায় চড়ে রাজ্যের দিকে যেতে থাকে। এখন তার লক্ষ্য হয় আসল সত্য জানা। অন্যদিকে রাজকুমারীর নানি একজন দাসীকে বলে, যাও, এই জামা আরও সুন্দর করে বানিয়ে নিয়ে এসো। তার বিনিময়ে নানি তাকে বেশ কিছু টাকা দেয়। দাসী টাকা পেয়ে রাজি হয়। তখন ডায়না বলে, আমিও যাব তোমার সাথে, আর কিভাবে তুমি কাজটি করো সেটা আমি দেখব। তখন দাসী বলে, রাজকুমারীর সেই জায়গায় যাওয়া ঠিক হবে না, সেখানে অনেক এলোমেলো মানুষ থাকে। অন্যদিকে আমরা ডেভিড ও ফিলিপকে দেখতে পাই। তারা এখন রাজ্যে চলে এসেছে, আর এই খবর পেয়ে রাজা তাদের সাথে দেখা করতে আসে। আসলে তাদের একদিন পরে আসার কথা ছিল, কিন্তু পথে সেই লোকের কথা শুনে রাজকুমারীকে নিজের চোখে দেখার জন্য তারা একদিন আগেই চলে এসেছে। তাদের দেখে রাজা বলে, তোমাদের তো কালকে আসার কথা ছিল। তখন ডেভিড বুদ্ধি করে একটি আংটি বের করে বলে, মহারাজ, আমি রাজকুমারীর জন্য একটি আংটি বানিয়েছি, কিন্তু বুঝতে পারছি না এর মাপটি ঠিক আছে কিনা। তাই আমি রাজকুমারীর আঙুলে আংটিটি পরিয়ে দেখতে চাই তার হাতে ঠিক হবে কিনা। এই কথা শুনে রাজা খুশি হয় এবং বলে, ভালো সিদ্ধান্ত নিয়েছ, তবে বিয়ের আগে রাজকুমারী তো তোমার সাথে দেখা করতে পারবে না, বরং আংটিটি আমাকে দাও, আমি চেক করে দেখি। ডেভিডের আর কোনো উপায় না থাকায় সে আংটিটি রাজাকে দিয়ে দেয়। এতে তার ইচ্ছে পূরণ হয় না, সে রাজকুমারীকে দেখতে পারে না। এরপর রাজা সে আংটি নিয়ে ডায়নার কাছে যায়, সঙ্গে সে রাজ্যের স্বর্ণকারকেও নিয়ে যায়। স্বর্ণকার ডায়নার আঙুলে আংটিটি পরিয়ে দেখে সেটার মাপ সঠিক আছে কিনা। তবে নিয়ম অনুযায়ী ডায়নার চোখ ঢেকে রাখা হয় যাতে সে আংটিটি দেখতে না পারে, কারণ আংটি সে শুধু বিয়ের দিনই দেখতে পারবে। পাশের রাজা ডায়নার নানিকে বলে, আংটিটি খুব সুন্দর, এটা দশ ক্যারেট হীরা দিয়ে বানানো। এই কথা শুনে নানিও খুব খুশি হয়। শেষে দেখা যায় আংটির মাপ একদম ঠিক আছে। এরপর সবাই চলে যায়। তখন দাসী এসে বলে, রাজকুমারী, আমি তোমার জামায় অনেকগুলো লেস লাগিয়েছি, এটা এখন দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এই কথা শুনে ডায়না অনেক খুশি হয়। তখন দাসী আবার বলে, আমাদের রাজ্যে একটা মেলা বসেছে, সেখানে এক জাদুকর এসেছে, তাকে টাকা দিলে সে যে কোনো প্রশ্নের উত্তর দেয় এবং ভবিষ্যৎ বলে। অন্যদিকে ডেভিড আর ফিলিপ ভাবে হয়তো রাজকুমারী দেখতে সত্যি ভালো না, তাই তাকে রাজকুমারীর সাথে দেখা করতে দেওয়া হয়নি। এদিকে নানি ডায়নাকে বোঝায় যে বিয়ের পরের জীবন একদম আলাদা হবে, সবকিছু নতুন করে শুরু করতে হবে আর দুজনকে মিলেমিশে থাকতে হবে। তখন ডায়না বলে, কিন্তু নানি, যার সাথে আমার নতুন জীবন শুরু হবে তাকে তো আমি এখনও দেখিনি, কোনোদিন কথাও বলিনি, তাহলে কিভাবে বুঝব সে কেমন আর আমার সাথে সে কেমন আচরণ করবে? তখন নানি বলে, এটা আমাদের নিয়ম, বিয়ের আগে পাত্রের সাথে দেখা করা যায় না, এমনি কথাও বলা যায় না। তখন ডায়না বলে, কিন্তু কালকে যখন ডেভিড আসবে তখন আমি চেষ্টা করব গোপনে তার সাথে দেখা করতে। তখন নানি বলে, ডেভিড তো ইতিমধ্যেই আমাদের রাজ্যে চলে এসেছে। এ কথা শুনে ডায়না তার সাথে দেখা করতে চায়। নানি গোপনে ডায়নাকে ডেভিডের রুমে নিয়ে যায় এবং তাদের পরিচয় করিয়ে দেয়। তখন ডেভিড তাকে দেখে অবাক হয় এবং বলে, আসলে বিয়ের আগে এভাবে দেখা করার কোনো নিয়ম আমাদের মধ্যে নেই, তাই তোমার এভাবে আসা উচিত হয়নি। যদিও আমারও তোমার সাথে দেখা করার ইচ্ছে ছিল, কিন্তু সেটার পেছনে একটা নির্দিষ্ট কারণ ছিল। তখন ডায়না বলে, আমারও একটা কারণ আছে, আর সেটা হলো আমার বাবা আর তোমার বাবা আমাদের বিয়ে ঠিক করেছে আর আমরা সেটা মেনেও নিয়েছি, কিন্তু আমি মনে করি আমাদের নিজেদের মধ্যেও কথা বলা দরকার, তাই আমি এখানে এসেছি। কিন্তু ডেভিড এতে কোনোভাবেই খুশি হয় না। অন্যদিকে ডায়না ভেবেছিল হয়তো এখানে এলে ডেভিড রোমান্টিক কিছু বলবে, যেটা শুনে তার অনেক ভালো লাগবে। কিন্তু ডেভিড শুধু নিয়মকানুনের কথাই বলে যায়। এরপর ডায়না সেখান থেকে চলে যায় এবং সিদ্ধান্ত নেয় সে মেলায় যাবে এবং জাদুকরের কাছ থেকে জানবে ডেভিডের সাথে তার বাকি জীবন কেমন কাটবে। এরপর সে মেলায় যায় এবং মেলা ঘুরে দেখতে থাকে। তখন সে শুনতে পায় রাজ্যের মানুষ তাকে নিয়ে এক এক রকম কথা বলছে। আসলে ডায়নার মা মারা যাওয়ার পর থেকে রাজা ডায়নাকে প্রাসাদের বাইরে কখনো যেতে দেয়নি, তাই সবার ধারণা রাজকুমারী দেখতে হয়তো খুব খারাপ আর তার আঙুল ছয় থেকে সাতটাও হতে পারে। এসব কথা শুনে ডায়না খুব হতাশ হয়ে যায়। এরপর সে জাদুকরের সাথে দেখা করে এবং জিজ্ঞেস করে, আমি যদি ডেভিডকে বিয়ে করি তাহলে কি জীবনে সুখী হতে পারব? জাদুকর তাকে একটি তাঁবুর ভেতরে নিয়ে যায়। সেখানে আমরা একটি ছোট্ট পরীকে দেখতে পাই। এটা দেখে ডায়না খুব খুশি হয়। এরপর দেখা যায় জাদুকর একজন থেকে তিনজন হয়ে গিয়েছে। তারা তিনজন মিলে একটি শরবত তৈরি করে এবং ডায়নাকে সেটি খেতে দেয়। ডায়না খুশি মনে সেটা খায়। তখন তার শরীরে জাদুকরী কিছু প্রভাব দেখা যায়। এরপর জাদুকর বলে, আজ রাতের মধ্যেই তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ডায়না খুশি মনে রাজ্যে ফিরে আসে। এরপর ডায়না তার নানিকে সবকিছু বিস্তারিত জানায়। ঠিক তখন হঠাৎ দেখা যায় ডায়নার নাক ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। এটা দেখে ডায়না হতাশ হয়ে যায়। সে কিছুই বুঝতে পারে না তার সাথে এমন কেন হচ্ছে। সে আবার জাদুকরের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ দুই দিন পরেই তার বিয়ে আর আজ তার এই অবস্থা। রাজ্যের লোকজন এমনিতেই তাকে নিয়ে নানা ধরনের এলোমেলো কথা বলে। বিয়ের দিন সবাই যখন তাকে দেখবে আর তার নাক এত বড় দেখবে, তখন সবাই এটা নিয়ে আরও সমালোচনা করবে। এ কথা শুনে নানি বলে, এমন অবস্থায় আর তোমাকে সেই জাদুকরের কাছে যেতে হবে না, আমি নিজেই যাব। এরপর নানি তাড়াতাড়ি মেলায় যায় এবং জাদুকরকে খুঁজতে থাকে। তখন সে জানতে পারে জাদুকর অন্য রাজ্যের মেলায় চলে গিয়েছে। এটা শুনে নানিও হতাশ হয়ে যায় এবং রাজ্যে ফিরে এসে ডায়নাকে বিষয়টি জানায়। তখন ডায়না সিদ্ধান্ত নেয় এবার সে নিজে জাদুকরকে খুঁজতে বের হবে। নানি তাকে একটি থলে ভর্তি টাকা দিয়ে দেয়। এরপর ডায়না পাশের রাজ্যের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে রাজা রাজকুমারীর সাথে কথা বলতে চায়। তখন রাজা জানতে পারে রাজকুমারী তার রুমে নেই। সেই সময় নানি রাজাকে জানায়, আসলে রাজকুমারী মেলায় যাওয়ার পর জাদুকর তার জাদু দিয়ে ডায়নার নাক বড় করে দিয়েছে, তাই সে এখন সেই জাদুকরকে খুঁজতে বের হয়েছে। এই কথা শুনে রাজা অবাক হয়ে যায়। সে কখনো তার মেয়েকে বাইরে যেতে দেয়নি, আর আজ তার মেয়ে একা বের হয়ে গিয়েছে। তাই রাজা তাড়াতাড়ি সৈন্য পাঠাতে চায়, কিন্তু নানি বলে, এখন যদি সৈন্য পাঠাও তাহলে রাজ্যের সবাই বিষয়টি জেনে যাবে, তাই আমাদের এখন কিছুই করা উচিত নয়। আর রাজকুমারী অনেক বুদ্ধিমতী, তাই তাকে নিয়ে দুশ্চিন্তা করার দরকার নেই। তখন রাজা বলে, কিন্তু রাজপুত্র ডেভিডকে কি বলবো? তখন নানি বলে, সেটা আমি দেখছি, এ বিষয়ে তার সাথে তোমার কোনো কথা বলার দরকার নেই। এরপর নানি একটি মিথ্যা চিঠি নিয়ে ডেভিডের কাছে যায়। ডেভিড চিঠি পড়ে দেখে সেখানে লেখা, পাশের রাজ্যের ডাকাতরা ডায়নাকে ধরে নিয়ে গিয়েছে।
এবং অনেক টাকা দাবি করেছে, আর যদি বিষয়টি রাজ্যের অন্য মানুষ জানতে পারে তাহলে রাজকুমারীকে মেরে ফেলবে। এটা পড়ে ডেভিড অবাক হয়ে যায় এবং রাজকুমারীকে নিয়ে চিন্তায় পড়ে যায়। তখন নানি বলে, এখন কি করা যায় বলো, বিয়ে তো আর হবে না, বরং এখন আমরা ডায়নাকে কোথায় পাব? ডেভিড জিজ্ঞেস করে, এই বিষয়ে রাজা কিছু জানে? তখন নানি বলে, না, আমি এখনও তাকে কিছু বলিনি, ভেবেছি আগে তোমার কাছে আসি, তারপর রাজার কাছে যাব। তখন ডেভিড বলে, ভালো করেছ, এই কথা রাজাকে বলার দরকার নেই, কারণ রাজা জানলে সৈন্য পাঠাবে আর এতে রাজ্যের সবাই জেনে যাবে, তখন রাজকুমারীর জন্য আরও বিপদ বাড়বে। আর কালকে আমি নিজেই যাব, রাজকুমারীকে খুঁজে নিয়ে আসব। এর পরের দিন ডেভিড ও ফিলিপ রাজকুমারীকে খুঁজতে বের হয়। অন্যদিকে ডায়না অন্য রাজ্যে পৌঁছে যায়। সেখানে গিয়ে একজন লোককে জিজ্ঞেস করে, জাদুকর কোথায় আছে? লোকটি তখন বলে, জাদুকর এখনও আসেনি, কারণ মেলা এখনও শুরু হয়নি, সাত থেকে আট দিন পর থেকে মেলা শুরু হবে। এই কথা শুনে ডায়না খুব হতাশ হয়ে যায়। অন্যদিকে আমরা থমাস নামের একজনকে দেখতে পাই। সে তার ভাই শ্যামকে সাথে নিয়ে পারফিউম বিক্রি করছে। হঠাৎ থমাস কোনো একটা কারণে দোকানের পাশের দিকে যায়, আর তখন দোকানের দায়িত্বে শ্যাম থাকে। সে সময় দুজন লোক আসে এবং শ্যামকে বোকা বানিয়ে থমাসের মানিব্যাগ নিয়ে পালিয়ে যায়। শ্যাম বিষয়টি বুঝতে পেরে তাদের পেছনে পেছনে যায়। এদিকে থমাস দোকানে ফিরে এসে ভাইকে না পেয়ে খুঁজতে থাকে। অল্প সময় পর শ্যাম খালি হাতে ফিরে আসে এবং থমাসকে জানায় দুজন চোর দোকানের সব টাকা নিয়ে গিয়েছে। এ কথা শুনে থমাস খুব রেগে যায়, কারণ এমনিতেই তাদের আয় কম, তার উপর এই দোকানও তাদের নিজের না। এখন এই টাকার জন্য দোকানের মালিকের কাছে জবাব দিতে হবে। অন্যদিকে ডায়না তখন একটি সুন্দর জামা দেখছিল। হঠাৎ সেই দুই চোর তার সব টাকা নিয়ে পালিয়ে যায়। ডায়না তাদের ধরতে তাদের পেছনে পেছনে যায়, কিন্তু ধরতে পারে না। ঠিক তখন সে রাজ্যের কিছু সেনা তাকে বিরক্ত করে। তারা তার মুখের মাস্ক খুলে ফেলে এবং তার বড় নাক দেখে সবাই হাসাহাসি করে। এদিকে যখন সেই দুই চোর ডায়নার টাকার থলেটি নিয়ে পালিয়ে যাচ্ছিল, তখন শ্যাম তাদের দেখে ফেলে এবং তাদের পেছনে পেছনে দৌড়াতে থাকে। দৌড়ানোর সময় হঠাৎ চোরদের হাত থেকে টাকার থলেটি পড়ে যায়। তখন শ্যাম থলেটি তুলে নেয় এবং পরে সেই টাকা তার ভাই থমাসকে দিয়ে দেয়। টাকা পেয়ে তারা বাড়ি ফিরে যায়। অন্যদিকে ডেভিড আর ফিলিপ একটি জঙ্গলে যায়। সেখানে তারা কিছু ডাকাতকে দেখতে পায়। ডেভিড তার পিস্তল বের করে একটি ফাঁকা গুলি ছোড়ে। ডাকাতরা ভয় পেয়ে যায় এবং কেউ নড়াচড়া করে না। এরপর ডেভিড তাদের কাছে যায় এবং তাদের সেই মিথ্যা চিঠি দেখিয়ে বলে, তোমরা রাজকুমারী ডায়নাকে কোথায় রেখেছ? তাকে তাড়াতাড়ি ফিরিয়ে দাও, তা না হলে আজ সবাইকে মেরে ফেলব। তখন একজন ডাকাত চিঠি পড়ে বলে, আমরা এই বিষয়ে কিছুই জানি না, তবে আমাদের বস হয়তো বলতে পারবে। তখন ডেভিড জিজ্ঞেস করে, তোমাদের বস এখন কোথায় আছে আর তাকে কিভাবে চিনব? তখন এক ডাকাত একটি ছবি দিয়ে বলে, এটা আমাদের বসের ছবি, আর তাকে পাওয়া যাবে সামনের রাজ্যে গেলে।
কথা শুনে ডেভিড আর ফিলিপ সামনের রাজ্যের পথে এগোতে থাকে। অন্যদিকে সন্ধ্যা নেমে আসে। তখন ডায়না তার টাকা হারিয়ে আরও হতাশ হয়ে পড়ে। একদিকে তার নাক বড় হয়ে গিয়েছে, অন্যদিকে জাদুকরের কোনো খোঁজ নেই, আর এখন তার হাতেও কোনো টাকাও নেই। সব মিলিয়ে সে খুবই হতাশ হয়ে পড়ে। এরপর সে রাত কাটানোর জন্য একটি জঙ্গলে চলে যায় এবং সেখানেই শুয়ে পড়ে। অন্যদিকে থমাস আর তার ভাই শ্যাম রান্না করে খাবার খাচ্ছিল। এমন সময় তাদের মালিক সেখানে আসে এবং বলে, আজকে কত টাকা বিক্রি হয়েছে? তখন থমাস বলে, মালিক, আমরা এইমাত্রই বাড়িতে এসেছি, এখনও টাকা হিসাব করা হয়নি, হিসাব করে আপনাকে দিয়ে দিব। তখন মালিক রাগ দেখিয়ে বলে, আমার সাথে চালাকি করার চেষ্টা করো না, বিকেলে আমার লোক তোমাদের বাড়িতে আসতে দেখেছে, এখনই আমার টাকা বুঝিয়ে দাও। এরপর মালিক সেই থলেটি খুঁজে পায় এবং সব টাকা নিয়ে চলে যায়। শ্যাম তখন খুব মন খারাপ করে। তখন থমাস তাকে সান্ত্বনা দিয়ে বলে, মন খারাপ করো না ভাই, আমরা খুব তাড়াতাড়ি বাবার সব ঋণ শোধ করে ফেলব। তারপর আমরা নিজেরাই একটি নতুন পারফিউমের দোকান দিব। এখানে আমরা জানতে পারি থমাস আর শ্যাম তাদের বাবার ঋণের কারণে বাধ্য হয়ে এই জায়গায় কাজ করে। পরের দিন রাজ্যে ঘোষণা করা হয় এই রাজ্যের রাজকুমারী তার জন্য একজন রাজপুত্র খুঁজছে, তবে সেটা হবে একটি প্রতিযোগিতার মাধ্যমে। যে কোনো রাজ্য থেকে যে কোনো পুরুষ এতে অংশ নিতে পারবে, তবে শুধু একটা শর্ত থাকবে, আর সেটা হলো প্রতিযোগীকে খুব ভালো মানের পারফিউম তৈরি করে রাজকুমারীকে উপহার দিতে হবে। যার পারফিউম সবচেয়ে ভালো হবে সেই হবে রাজকুমারীর নির্বাচিত রাজপুত্র। এক পাশে দাঁড়িয়ে শ্যাম সবকিছু শুনছিল, আর অন্য পাশে ছিল ডায়না, সেও শুনছিল। তখন ডায়নার পাশে দাঁড়িয়ে থাকা এক মহিলা তাকে বলে, মনে হচ্ছে তোমাকে আগেই রাজ্যে কখনো দেখিনি। তখন ডায়না বলে, আমি আসলে পাশের রাজ্য থেকে এসেছি, আমি শুনেছি এখানে নাকি মেলা বসে, তাই সে মেলা দেখতে এসেছি। তখন মহিলাটি বলে, তুমি অনেক আগেই চলে এসেছ, মেলা তো এখনও এক সপ্তাহ পর শুরু হবে, এর মধ্যে এখানে থাকার জন্য যে কোনো একটা রেস্টুরেন্টে কাজ নেওয়া তোমার জন্য ভালো হবে। ঠিক সেই সময় ডায়না শ্যামকে দেখতে পায়। তারপর সে শ্যামের পেছনে পেছনে যেতে থাকে। শ্যাম ঘরে ঢুকে তার ভাইকে রাজকুমারী অ্যাডেলার একটি ছবি দেখিয়ে বলে, ভাই, রাজকুমারীকে বিয়ে করার একটি সুযোগ এসেছে, তুমি দারুণ একটি পারফিউম বানাও যাতে রাজকুমারী খুশি হয়। তখনই ডায়না ঘরের ভেতরে চলে আসে এবং শ্যামকে জিজ্ঞেস করে, আমার টাকার থলেটি কোথায়? আসলে শ্যাম যখন থলেটি মাটি থেকে তুলছিল তখন ডায়না দূর থেকে সেটা দেখেছিল, কিন্তু সে সময় রাজ্যের কিছু সৈন্য তাকে বিরক্ত করছিল, যার কারণে সে তখন শ্যামের কাছে যেতে পারেনি। পরে যখন সে টাকার থলে ফেরত চাইতে আসে তখন থমাস আর শ্যাম মিথ্যা বলে যে তারা কোনো থলে পায়নি। তখন ডায়না বলে, আমি নিজের চোখে দেখেছি শ্যাম টাকার থলেটি নিয়েছে। তখন শ্যাম বলে, হয়তো তুমি কোনো বিপদে পড়েছ, তাই তোমার টাকার দরকার, কিন্তু আমাদের কাছে তোমার কোনো টাকা নেই। তখন ডায়না বলে, দেখো, আমি অনেক দূর থেকে এসেছি, আমার কাছে এই অল্প টাকাটুকুই ছিল, অন্তত সেখান থেকে কিছু হলেও আমাকে ফিরিয়ে দাও। তখন থমাস বলে, আমাদের বিশ্বাস করো, তোমার টাকা আমাদের কাছে নেই। তখন ডায়না বলে, আমি তোমাদের কথা বিশ্বাস করি না, ঠিক আছে, আমার টাকা নিয়ে তোমরা ভালো থেকো। এটা বলে সে দরজা খুলে বেরিয়ে যেতে থাকে। আর ঠিক তখনই থমাসের মালিক ঘরে ঢোকে, আর সে সময় ডায়না দরজার পাশে লুকিয়ে থাকে। মালিক এসে থমাসকে বলে, থমাস, তোমার জন্য একটি কাজ আছে, যদি এটা করতে পারো তাহলে আমি তোমাদের বাবার সব ঋণ মাফ করে দিব। দুই ভাই খুশি হয়ে জিজ্ঞেস করে, কি কাজ মালিক? মালিক বলে, নিশ্চয়ই শুনেছ, রাজা ঘোষণা দিয়েছে রাজকুমারীকে পেতে হলে ভালো পারফিউম বানাতে হবে। আমি চাই তোমরা আমার জন্য একটা অসাধারণ পারফিউম তৈরি করো, তারপর আমি সেটা রাজকুমারীকে দিয়ে তাকে বিয়ে করব। তারা দুজনেই এতে রাজি হয়। এরপর মালিক সেখান থেকে চলে যায়। এরপর ডায়না দরজার পেছন থেকে বের হয়ে আসে। তখন থমাস বলে, তুমি চাইলে কিছু সময়ের জন্য আমাদের সঙ্গে থাকতে পারো। তখন ডায়না বলে, আমার ব্যবস্থা আমি নিজেই করতে পারব। অন্যদিকে দেখা যায় রাজ্যের কিছু উচ্চপদস্থ লোক একসাথে বসে কথা বলছে। তখন আমরা জানতে পারি রাজকুমারীর জন্য পাত্র খোঁজার বিষয়টি আসলে একটা বাহানা। এই পারফিউম প্রতিযোগিতার মাধ্যমে তারা চায় বাইরের রাজ্য থেকে লোক আসুক, যাতে তাদের রাজ্যে টাকা ঢোকে, কারণ এই মুহূর্তে রাজ্যের কোষাগার একদম ফাঁকা। অন্যদিকে ডায়না কাজ খুঁজতে খুঁজতে একটি রেস্টুরেন্টে পৌঁছায়। সেখানে দেখা যায় ঠিক কিছুক্ষণ আগেই একজন কর্মচারী চাকরি ছেড়ে চলে গিয়েছে। ঠিক তখনই ডায়না আগ্রহ দেখায় আর রেস্টুরেন্টের মালিক তাকে চাকরি দেয় এবং তার ছেলে জ্যাকসনের সাথে তার পরিচয় করিয়ে দেয়। জ্যাকসন এই রেস্টুরেন্টের প্রধান রাঁধুনি। এরপর ডায়না রান্নাঘরে যায়। সে দেখে খাবারে ভালো কোনো মশলা ব্যবহার করা হয়নি, তাই সে নিজে থেকেই খাবারে সঠিকভাবে মশলা মিশিয়ে দেয়। এর ফলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায় আর কাস্টমাররাও খুব মজা করে খাবার খায়। এতে ধীরে ধীরে রেস্টুরেন্টে মানুষের ভিড় বাড়তে থাকে। তখন রেস্টুরেন্টের মালিক খুশি হয়ে ডায়নাকে জিজ্ঞেস করে, তুমি কত টাকা বেতন চাও? ডায়না তখন বলে, দশ হাজার টাকা। এ কথা শুনে রেস্টুরেন্টের মালিক অবাক হয়ে যায়। সে বলে, এত টাকা আমি কিভাবে দিব তোমাকে? তুমি কি চাও আমি রেস্টুরেন্ট বন্ধ করে দেই? তখন ডায়না বলে, আমার কারণেই তো এখন আপনার রেস্টুরেন্ট ভালোভাবে চলছে, সেই হিসাবে আমি এতটুকু বেতন চাইতেই পারি। তখন মালিক বলে, পাঁচ হাজার টাকা নাও, এর বেশি আমি দিতে পারবো না। এতে ডায়নার মন খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার থাকে না, সে সেটা মেনে নেয়। অন্যদিকে থমাস আর শ্যাম মিলে পরিকল্পনা করে কিভাবে সেরা পারফিউম বানানো যায়। তখন শ্যাম বলে, বাবার গোপন রেসিপিটা দিয়েই বানাও। থমাস তার বাবার সেই গোপন রেসিপি বের করে এবং সেটা দিয়েই কাজ শুরু করে। তখন শ্যাম বলে, ভাই, যদি তুমি পারফিউমটা বানিয়ে সরাসরি রাজকুমারীকে দিতে তাহলে হয়তো তুমি রাজকুমার হতে পারতে। থমাস হেসে বলে, এসব ভেবে লাভ নেই, আমাদের মতো গরিবকে তারা বিয়ে করবে না। এরপর তারা পারফিউম বানাতে শুরু করে। অন্যদিকে ডায়না রান্না করছিল। ঠিক সেই সময় ডেভিড আর ফিলিপ সেই রেস্টুরেন্টে খেতে আসে। ডায়না তাদের দেখে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর তখনই রেস্টুরেন্টের ভেতরে আমরা সেই জাদুকরকে দেখতে পাই। ডেভিড আর ফিলিপ তার সঙ্গেই বসে। তারা ডায়নার একটা ছবি জাদুকরকে দেখিয়ে জিজ্ঞেস করে, এই মেয়েটাকে কোথাও দেখেছ? তখন জাদুকর বলে, তোমরা এই মেয়েটাকে কেন খুঁজছ? তখন ফিলিপ বলে, আমার বন্ধুর সাথে মেয়েটার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু ডাকাতরা তাকে তুলে নিয়ে গিয়েছে। তখন জাদুকর বলে, তুমি মন থেকে খুঁজে দেখো, ঠিকই তাকে পেয়ে যাবে। অন্যদিকে ডায়না চলে যাওয়াতে রেস্টুরেন্টের মালিক নিজেই তাদের জন্য খাবার নিয়ে আসে। ডেভিড তখন রেস্টুরেন্টের মালিককে সেই ডাকাতের ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, এই লোকটিকে কোথাও দেখেছ? তখন মালিক বলে, এই লোকটি তো একজন বড় ডাকাত, কিন্তু সে তো অনেক বছর ধরে এই রাজ্যের জেলে বন্দি আছে। এ কথা শুনে ডেভিড অবাক হয়ে যায়। সে বুঝে উঠতে পারে না তাহলে এখন সে ডায়নাকে কোথায় খুঁজবে। এরপর তারা দুজন রেস্টুরেন্ট থেকে বের হয়। আর ঠিক তখনই হঠাৎ ডেভিড জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায় আর তার পায়ে ব্যথা পায়। ফিলিপ তখন চিৎকার করে বলতে থাকে, ডাক্তার, ডাক্তার! এই সময় এক ডাক্তার রাজপ্রাসাদের দিকে যাচ্ছিল। সে ফিলিপের ডাকে সাড়া দিয়ে ছুটে আসে এবং ডেভিডকে চিকিৎসা দিয়ে তার জ্ঞান ফিরে আনে। তবে তখনও ডেভিড খুব অসুস্থ অবস্থায় ছিল, তাই ডাক্তার তাকে সঙ্গে করে রাজপ্রাসাদে নিয়ে যায়। পরে সেই ডাক্তার রানীর কাছে গিয়ে একটি পারফিউম তুলে দেয় এবং ডেভিডের ব্যাপারে তাকে জানায়। তখন রানী জানতে পারে ডেভিড আসলে অন্য এক বড় রাজ্যের রাজপুত্র, তাই সে ডেভিডের জন্য একটি ভালো রুমে থাকার ব্যবস্থা করে দেয়। রানী বলে, দুই দিনের মধ্যে আমার নাতনির বিয়ে ঠিক হয়েছে, আমি চাই তুমি অন্তত বিয়েটা সম্পূর্ণ হওয়া না পর্যন্ত এখানেই থাকো। তখন ডেভিড বলে, আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, তাই এতদিন থাকা সম্ভব না। তখন রানী বলে, তুমি এখনও পুরোপুরি সুস্থ হওনি, কয়েকদিন বিশ্রাম নাও, তারপর চাইলে চলে যেও। অন্যদিকে ডায়না আবার থমাসদের বাড়িতে যায়, কিন্তু তখন থমাস বাড়িতে ছিল না। শ্যাম তাকে দেখে স্বাগত জানায় আর বলে, সত্যি বলতে তোমার টাকার থলেটি আমি পেয়েছিলাম, কিন্তু আমাদের মালিক সেটা নিয়ে যায়। তখন আমাদের কাছে কোনো টাকা ছিল না, তাই তোমাকে কিছু বলতে পারিনি। তখন ডায়না বলে, আচ্ছা ঠিক আছে, এখন আমি চাই মেলা শেষ হওয়া পর্যন্ত তোমাদের সাথেই থাকতে। তখন শ্যাম বলে, ঠিক আছে থাকো, ভাই তোমাকে দেখে খুব খুশি হবে। কিছুক্ষণ পরেই থমাস বাড়িতে ফিরে আসে আর ডায়নাকে দেখে সে আসলেই খুশি হয়। এরপর তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। তখন থমাস বলে, আমরা এখন বাবার রেসিপি দিয়ে একটি পারফিউম বানাচ্ছি, তুমিও চাইলে আমাদের সাহায্য করতে পারো। অন্যদিকে রানী রাতে আরও খোঁজ নিয়ে জানতে পারে ডেভিড বড় এক রাজ্যের রাজপুত্র।
তখন রাজপ্রাসাদের সিদ্ধান্ত নেওয়া হয় রাজকুমারী অ্যাডেলার সঙ্গে ডেভিডের বিয়ে দেওয়া হবে, এতে রাজ্যের উন্নতি হবে। এই পরিকল্পনা অনুযায়ী পরদিন রানী রাজকুমারী অ্যাডেলাকে নিয়ে ডেভিডের রুমে যায়। অ্যাডেলা সেখানে ডেভিডের সঙ্গে হাসিখুশি ভঙ্গিতে কথা বলে, কিন্তু ডেভিড তাকে তেমন পছন্দ করে না। সেই রাজ্য ছেড়ে চলে যেতে চায়। রানী তখন একটু কৌশলে নিজের লাঠি দিয়ে ডেভিডকে ধাক্কা মেরে ফেলে দেয়। এতে ডেভিড পড়ে যায় এবং তার পায়ে প্রচণ্ড ব্যথা লাগে। এরপর ডাক্তার এসে জানায় এ অবস্থায় তাকে আরাম করতে হবে, কোথাও যাওয়া যাবে না, মানে তাকে আরও কয়েকদিন এখানেই থাকতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাই থমাস আর ডায়না একসাথে বিভিন্ন জায়গা থেকে পারফিউম তৈরির উপকরণ সংগ্রহ করছে। আর এসব কাজ করতে করতে ধীরে ধীরে তাদের মধ্যে এক ধরনের ভালোবাসার সম্পর্ক তৈরি হচ্ছে, কিন্তু কেউই সেটা মুখে প্রকাশ করে না। একদিন রাতে ডায়না গোসল করছিল, ঠিক তখনই থমাস তাকে দেখে ফেলে এবং থমকে যায়। ডায়নার সৌন্দর্য দেখে সে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে। তখন ডায়না সেটা দেখে ফেলে, কিন্তু রাগ করে না, কারণ সেও মনে মনে থমাসকে ভালোবেসে ফেলেছে। অন্যদিকে ফিলিপ ডেভিডকে বলে, অ্যাডেলা কিন্তু দেখতে খারাপ না, চাইলে তুমি তাকেও বিয়ে করতে পারো। তখন ডেভিড বলে, আমার চোখে ডায়না অ্যাডেলার থেকেও অনেক বেশি সুন্দর। ফিলিপ হেসে বলে, আবার ভালো করে ভেবে দেখো। ঠিক তখনই অ্যাডেলা সেখানে আসে এবং নিজের হাতে ডেভিডের পায়ে বরফ দিয়ে যত্ন করে। আর এই মুহূর্তটা দেখে ডেভিড অ্যাডেলার প্রতি কিছুটা দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে ডায়নাও থমাসকে পারফিউম বানাতে সাহায্য করে। ঠিক সেই সময় থমাসের মালিক সেখানে আসে এবং বলে, কালকের মধ্যেই পারফিউম তৈরি করে দিতে হবে, কোনো ভুল যেন না হয়। রাতে ডায়না থমাসকে বলে, এই পারফিউমে যদি সাদা গোলাপ যোগ করা হয় তাহলে আরও ভালো ঘ্রাণ বের হবে। তখন তারা তিনজন চুপি চুপি রাজ্যের ফুল বাগানে যায় আর সৈন্যদের ফাঁকি দিয়ে একটি সুন্দর সাদা গোলাপ চুরি করে আনে। এরপর ডায়না সেই ফুলটি অল্প অল্প করে ছিঁড়ে পারফিউমের পাত্রে দেয়, কিন্তু হঠাৎ একটি কাঁটা তার আঙুলে লেগে যায় আর তার অল্প একটু রক্ত সেই পাত্রে পড়ে যায়। তখন থমাস তাড়াতাড়ি ডায়নার হাতে যত্ন করে ব্যান্ডেজ করে দেয়। এই সময় তাদের একে অপরের চোখে চোখ পড়ে আর এক ধরনের ভালোবাসা প্রকাশ পায়। এরপর পারফিউম থেকে এক অপূর্ব ঘ্রাণ বের হয়, যা চারদিকে ছড়িয়ে পড়ে। ঘ্রাণ পেয়ে ডায়না আর থমাস খুব খুশি হয়। তখন তারা সিদ্ধান্ত নেয় এই পারফিউমটা সরাসরিভাবে রাজকুমারী অ্যাডেলাকে উপহার দিবে। কিন্তু অন্যদিকে থমাসের মালিক সেই ঘ্রাণ পেয়ে ছুটে আসে। সে বলে, এই পারফিউম এখনই আমাকে দাও। কিন্তু থমাস বুদ্ধি করে একটি সাধারণ পারফিউম তাকে দিয়ে দেয়। মালিক সেটা নিয়ে খুশি হয়ে ফিরে যায়। পরে মালিক বোতল খুলে দেখে তাতে তেমন কোনো ঘ্রাণই নেই। তখন সে বুঝতে পারে থমাস তাকে ধোকা দিয়েছে। পরের দিন সকালে সে আবার ফিরে আসে এবং জোর করে আসল পারফিউম নিয়ে নেয়। তবে তার কথা মতো থমাসের বাবার সব ঋণ মাফ করে দেয়। এরপর সেই মালিক রাজকুমারী অ্যাডেলাকে সেই পারফিউমটি উপহার দেয়। অ্যাডেলা সেই পারফিউমের ঘ্রাণ পেয়ে অনেক খুশি হয় আর রাজা রানীও সেই পারফিউম খুব পছন্দ করে। এরপর তারা ঠিক করে থমাসের মালিকের সাথেই অ্যাডেলার বিয়ে দেওয়া হবে। ঠিক তখন ডায়না সেখানে আসে আর সে সবাইকে বলে, এই পারফিউম থমাস নিজ হাতে বানিয়েছে।
আর এই লোক জোর করে তার কাছ থেকে পারফিউম নিয়ে এসেছে। এ কথা শুনে রাজা ও রানী বিষয়টি খতিয়ে দেখতে চায় এবং দুজনের মধ্যে প্রতিযোগিতার আয়োজন করে। থমাস আর তার মালিক একসাথেই সবার সামনে পারফিউম তৈরি করতে বসে। একসময় দেখা যায় থমাসের পারফিউম আবারও সবচেয়ে ভালো হয়েছে। রাজ্যের সবাই তার তৈরি পারফিউম পছন্দ করে। তখন রাজা ঘোষণা দেয় থমাসের সঙ্গে অ্যাডেলার বিয়ে হবে আর তার মালিককে বন্দি করে কারাগারে পাঠানো হয়। এসব দেখে ডায়না ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে যায়। আসলে সে মনে মনে থমাসকে ভালোবাসে, কিন্তু এখন পরিস্থিতি বদলে গিয়েছে। তার ভালোবাসার মানুষ অন্য কারো হতে যাচ্ছে। বের হওয়ার সময় ডায়নার সাথে ডেভিডের দেখা হয়। তারা দুজনেই একে অপরকে দেখে অবাক হয়। তখন ডেভিড বলে, আমি আসলে তোমাকে খুঁজতেই বের হয়েছিলাম, কিন্তু তোমাকে না পেয়ে এখানে এসেছিলাম। আর এখন আমি অ্যাডেলার প্রেমে পড়ে গিয়েছি, তাই সিদ্ধান্ত নিয়েছি অ্যাডেলাকে বিয়ে করব। এই কথা শুনে ডায়না তাকে বিদায় জানায় এবং নিজের রাজ্যের দিকে রওনা হয়। অন্যদিকে থমাস আর অ্যাডেলা বাগানে বসে গল্প করছিল, কিন্তু হঠাৎ থমাসের মন খারাপ হয়ে যায়, কারণ তার মনে তখনও ডায়নার জন্য ভালোবাসা কাজ করছিল। তখন থমাস অ্যাডেলাকে বলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার মনে এখনও ডায়নার জন্য ভালোবাসায় ভরা, আমি আসলে তাকেই ভালোবাসি। এ কথা বলে থমাস সেখান থেকে চলে যায়। অ্যাডেলার মন ভীষণ খারাপ হয়ে যায়। ঠিক তখনই ডেভিড সেখানে আসে এবং অ্যাডেলাকে জানায় সে তাকে ভালোবাসে এবং বিয়ে করতে চায়। এ কথা শুনে অ্যাডেলা খুশি হয়ে প্রস্তাবটি মেনে নেয়। অন্যদিকে ডায়না রাজ্যে ফিরে যাওয়ার সময় তার সেই জাদুকরের সাথে দেখা হয়। তখন সে তাড়াতাড়ি তার কাছে গিয়ে বলে, জাদুকর, দেখো তোমার কারণে আমার নাকটা কত বড় হয়ে আছে, এটা আমাকে আগের মতো করে দাও। তখন জাদুকর হেসে বলে, যদি তোমাকে কেউ সত্যিকারে মন থেকে ভালোবাসে আর কিস করে, তাহলে তোমার এই সমস্যাটা একদম ঠিক হয়ে যাবে। ঠিক সেই সময় পেছন থেকে থমাস আসে আর ডায়নাকে বলে, আমি তোমাকে মন থেকে ভালোবাসি। এ কথা শুনে ডায়না খুব খুশি হয় আর সেও বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। এরপর তারা একে অপরকে কিস করে আর ঠিক তখনই ডায়নার নাক আগের মতো স্বাভাবিক হয়ে যায়। এরপর তারা খুশি মনে ডায়নার রাজ্যে ফিরে যায় এবং বিয়ের আয়োজন করে। আর রাজকুমারীকে দেখে সবার মনের ভ্রান্ত ধারণা ভেঙে যায়, কারণ রাজকুমারী আসলে একেবারে স্বাভাবিক ও অপূর্ব সুন্দরী। এতে সবাই আনন্দে মেতে ওঠে আর এই আনন্দের মধ্য দিয়ে রাজকুমারী ডায়না ও থমাসের বিয়ে সম্পন্ন হয়। আর এভাবেই এই চমৎকার মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।